হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো মৌসুমি বিপ্লব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালে উঠে দেখো ছেলেকে স্কুলে দিতে যাবে ওর পাপা, আজকে আমি যেতে পারবো না। তো ওয়েদারটা এখন একটু ভালো আছে। তো ছেলে স্কুলে যেতে চাইছিল না, বলছে আমি যাব না, ওর মনটা খারাপ, কিন্তু এক্সামের জন্য তো যেতে হবে। তো এখন যাচ্ছে, আমি ওকে বলছি একটু স্মাইল দাও, একটু হাসো, তো কিছুতেই হাসে না। তারপরে বলছি আর একটু হাসো না বাবা, তো এখন একটু হাসি দিবে। তো এই হাসিটা দেখলে না আমার খুবই মনটা শান্তি হয়। আর এখন ওরা দুজন মিলে গেল স্কুলে। আর ততক্ষণ আমি কাজগুলো সেরে নিই, অনেক কাজ আছে আজকে মঙ্গলবার। আর দেখো গিফট পেয়েছে এই সাইকেলটা, ওর পাপা ওকে গিফট করেছে। সাইকেলটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর ওর অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা সাইকেল কিনে দিবে ওর পাপা, তো ওকে কিনে দিয়েছে। আর ওরও খুব পছন্দ হয়েছে জিনিসটা। তারপর দেখো আকাশটা মেঘলা মেঘলা করেছে আর এদিকে বৃষ্টি পড়ছে। ভাবছি যে সকালে স্কুলে তো ওর পাপা দিয়ে আসলো, এখন আমি কি করে ওকে আনতে যাব, ছাতা নিয়ে যেতে হবে। তার মধ্যে ছাতা নিয়ে গেলেও ওখান থেকে একটু হেঁটে তারপর টোটো ধরতে হবে। তো তো কী করবো, আকাশটা কখনো ঠিক থাকে, কখনো আবার এরকম বৃষ্টি পড়ে। তো তাড়াতাড়ি করে রান্না বান্না করব, করে তারপর ওকে আনতে যাব। তো ভাবছি ভাতটা করেই যাই, কারণ কি ওকে নিয়ে আসবো, তারপরে সবজিটা করব। বৃষ্টির মধ্যে দোকান যেতে হবে, এবার ওদিক দিয়ে একবারই নিয়ে আসবো। আর এদিকে দেখো গাছপালাগুলো অনেক হয়ে গেছে, পিছনটা একটু জঙ্গল হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। আর এখন বর্ষাকালের সময় না, পরিষ্কার করলে আবার হয়ে যায় এই জঙ্গল। আর এখানে দেখো ছোট ছোট ফুলের গাছ হয়েছে, গাঁদা ফুলের গাছ। আর গাঁদা ফুলের এখানে অনেক বড় বড় গাছ ছিল, এর আগে হয়তো তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওর মাধ্যমে, সেগুলোর মধ্যে ফুল ফুটেছে। আর দেখো এখানে ছোট ছোট লঙ্কার চারা গাছ, এখানে একটা এই যে ছোট গাছ, গাছটা ছোট কিন্তু অনেক লঙ্কা ধরে এখানে, আর লঙ্কাগুলো প্রচুর ঝাল। এখানে একটা লঙ্কা গাছ যে ছোট দেখতে পাচ্ছ, তো এই গাছটার মধ্যে কিন্তু অনেক লঙ্কা ধরে আছে, তো সেটা তোলা হয়নি। আর এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমলে আমি নিয়ে আসবো। আমার মা সময় পায় না, কিন্তু আমি নিয়ে আসি। যেহেতু ওই বাড়ি থেকে এখন আমি এখানে আসছি কিছুদিনের জন্য, কয় মাসের জন্য, বাড়িটা ঠিক হবে তারপরে যাব, তোমাদেরকে তখন দেখাবো বাড়িটা। আর ওই বাড়ি যাওয়া হচ্ছে না, যাব যবে যাব আমি ভিডিও করব, তখন তোমাদেরকে দেখাবো অবশ্যই যে কমপ্লিট হয়েছে কি না। তারপরে দেখো চলে আসলাম সোজা একদম রাতে। তো কালকে বার্থডে হয়েছিল। আর এদিকে দেখো বেলুনগুলো এখন খুলছে, গেটে লাগানো হয়েছিল বেলুনগুলো, তো সেগুলোই ভাইকে বললাম এখন খুলে দে, নয়তো রাত্রেবেলা না এক দুটো করে বেলুন যখন ফেটে যায় তখন পুরো আওয়াজ হয় না, আওয়াজে না ঘুম ভেঙে যায়, ভয় লাগে। আমি তো এমনি একটু ভয় পাই।
তো এখানে দেখো ছেলে কান্না করছিলো দেখে ওর বাবা বললো মোবাইলটা ধরো, ও গেম খেলছে। অত মোবাইল দেই না ওকে দেখতে, হঠাৎই দেয় ওর পাপা। আগের থেকে তো মোবাইল দেখাটা অনেক কমেছে, নয়তো জানো মোবাইলের জন্য খুব কান্না করতো আগে। এত মোবাইল দেখতো না কি বলতাম, মানে মোবাইল দেখতে দেখতে না চোখ দিয়ে জল বেরিয়ে যায়, কিন্তু ওটা কিন্তু ভালো না। তো দেখো সাইকেলটা ঘরে রেখে দিয়েছে, আর ঘরটা এলোমেলো হয়ে গেছে। তো ঘরটা ঠিক মতো গোছানো হয়নি, কালকে যেহেতু বার্থডেটা হয়েছিল তার জন্য। তো ঘরটা আমি একটু পরে গোছাবো। তো ভাইকে বললাম বেলুনগুলো বাইরে রাখতে, ও কী করছে বেলুনগুলো সাজিয়ে ঘরের মধ্যে রেখে দিচ্ছে। বলছে ওই বাড়িতে দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, ওগুলোকে দিতে। আর দেখো দেখো এগুলো গিফট পেয়েছে, রিমোট কন্ট্রোল গাড়ি, আর ওর খুব পছন্দ হয়েছে। কালকে যেগুলো যেগুলো গিফট পেয়েছে না ওর খুব ভালো লাগছে নাকি। আর কি কি পেয়েছে অবশ্যই তো তোমাদেরকে এর আগে ভিডিওতে দেখিয়েছি। তো এখনও দেখো দিলাম দেখে ও এখন বার করে ওটা চালাবে। আর ও বলছে বিছনায় ওকে দিলাম, বললাম বিছনার মধ্যেই ও তুমি চালাও, এখন নিচে দিলে কোথায় চলে যাবে। আর উপরটা এখনও গোছানো হয়নি, উপরটা ভাবছি একটা শাড়ি দিয়ে ওখানে তারকাঠি দিয়ে লাগিয়ে দিব, মানে উপরটা দেখতে একটু অন্যরকম লাগছে। যতই হোক কী বলো তো নিজের বাড়ির মতো তো ঠিক মতো সাজানো হয় না, না নিজের বাড়ি নিজেরই হয়, তো একটু তো অসুবিধা হবেই যতদিন আর কি বাড়িটা ঠিক হয়নি। তো দেখো গাড়িটা চালাতে শুরু করলো আর বলছে এখানে দেখাও এখানে দেখাও। তো বলতে বলতে না খাটের নিচে গাড়িটা পড়ে গেছে। তো এখন ও খাটের নিচে কি করছে না ওঠায় ওখান থেকেই গাড়িটা চালাচ্ছে। আর গাড়িটা ঢুকে গেছে, বললাম যে গাড়িটাকে বার করো, গাড়িটা না বার করে ও চালাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, শুভরাত্রি।